আমাদের গাজীপুরের মধ্যে কিন্তু এখন বর্তমানের ভাইরাল জায়গা হচ্ছে এই কমলার বাগানটা, যেখানে এখন সবাই গিয়ে ভিড় করতেছে। এই বাগান সম্পর্কে আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, সবকিছু পেয়ে যাবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। এছাড়া এখন কি কমলা বাগানে কমলা আছে কিনা, কিভাবে যাবেন, সবকিছু নিয়েই থাকছে আমার আজকের vlog. যেহেতু আমি মাওনা থেকে গিয়েছিলাম সেখানে, তো সেজন্য আমি চলে যাই প্রথমে আমাদের শ্রীপুরের সাতখামারের বাজারে। অ্যান্ড বাজার থেকে পশ্চিম দিকে একটা রাস্তা ছিল, যেখান থেকে একটু সামনে গেলে ৭১-এর মোড় পাওয়া যায়, আর সেখান থেকে কিন্তু ইজিলি যাওয়া যায়। এছাড়া আপনারা যদি নাও চিনতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এখানে এসে অটোওয়ালা মামাদের বললেই আপনাদেরকে সে জায়গায় নিয়ে যাবে।
তবে
তবে এই সাতখামারে কিন্তু শুধু একটা বাগানই না, এখানে 2-3টা বাগান আছে। এর মাঝখানে আমরা ভুলবশত একটা বাগানে চলে যাই, আর সেটা হচ্ছে দেন আর কি করার, তো আমরা হচ্ছে গিয়ে যেহেতু চলে এসেছি এর জন্য ভাবলাম যে তাহলে এই জায়গাটা আগে ঘুরে দেখা যাক, তারপর হচ্ছে গিয়ে আমরা সেই বাগানটাতে যাব।
তবে
তবে যেই ভাবনা সেই কাজ, আমরা হচ্ছে গিয়ে এই বাগানের ভিতরে চলে যাই। আর বাগানের ভিতরে যেয়ে মানে একদমই অবাক হয়ে গেছিলাম, এত পরিমাণের কমলা ধরে আছে, মানে মালটা ধরে আছে। এটা হচ্ছে কমলার বাগান না, এটা হচ্ছে মালটার বাগান। তো এখানে কমলাও ছিল, বাট এখন শেষ হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে মালটাগুলোই আছে। তবে ভাইরাল হয়েছিল যে কমলার বাগানটা, সেটা হচ্ছে গিয়ে আরেক সাইডে, মানে আরেক রাস্তায়। আমরা হচ্ছে গিয়ে ভুলবশত এই জায়গায় চলে এসেছিলাম। এখানে অনেক পরিমাণের মালটা ধরেছিল, মানে একদম হচ্ছে গিয়ে টাটকা টাটকা মালটা। আমরা হচ্ছে গিয়ে গাছ থেকে ছিঁড়ে অনেকগুলো মালটা হচ্ছে গিয়ে ট্রাই করেছি, অনেক বেশি মজা ছিল। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিনে নিতেও পারবেন। আর প্রত্যেকটা গাছে এত পরিমাণের মালটা আসতেছিল, মনে হচ্ছে গাছগুলো পড়ে যাবে নিচে, মানে একদমই ভার সহ্য করতে পারতেছিল না ফলের। আর সবুজ গাছে এরকম হলুদ কালার হচ্ছে গিয়ে মালটাগুলো ঝুলেছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার কাছে মনে হচ্ছিল আমি বাহিরের কোনো দেশে চলে এসেছি, যেখানে একদম বাগান ভর্তি ভর্তি হচ্ছে ফল ধরে আছে। তাছাড়া গাছের নিচেও কিন্তু অনেক অনেক হচ্ছে গিয়ে ফল পড়েছিল, সেগুলো হচ্ছে গিয়ে আমরা দেখেছি। সব মিলে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তবে এই জায়গাটাতে আমাদের আসার কথা ছিল না, আমরা মূলত হচ্ছে গিয়ে কমলার বাগানে যেতে চেয়েছিলাম, তারপর মালটার বাগানে চলে আসি ভুলবশত। তবে এখানেও কিন্তু অনেক মানুষ ভিড় করেছিল সেদিন। আমরা এই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে অনেকগুলো মালটা কিনে নিয়ে গিয়েছিলাম, সেগুলো আপনারা দেখতে পারবেন ভিডিওর মাঝখানে। এখানকার কিছু ছবি আমি আমার পেজে আপলোড করার পর থেকে আপনারা জিজ্ঞেস করতেছিলেন লোকেশন, তো লোকেশন তো আমি বলে দিয়েছি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এরপরও যদি কেউ বুঝতে না পারেন তাহলে কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন, অথবা কমেন্ট বক্সেও কিন্তু বলতে পারেন, আমি হচ্ছে গিয়ে লোকেশন ডিটেলসে বলে দিব। আর যদি এখানকার কমলার টেস্টের কথা বলি, তবে এটা টক ছিল না, আবার খুব বেশি মিষ্টি ছিল না, এটা স্বাদটা জানি একটা অন্যরকম টাইপের ছিল, তবে ভালোই খারাপ ছিল না। তারপর হচ্ছে যেহেতু আমরা অনেকগুলো মালটা নিয়ে যাব এখান থেকে, তো আমাদের পছন্দ মতন গাছ থেকে একদম পেরে পেরে নিচ্ছিলাম। আপনারা চাইলেও কিন্তু গাছ থেকে আপনাদের পছন্দ মতন মালটাগুলোকে নিয়ে যেতে পারেন। তবে এখানে কিন্তু মালটা কেজি হচ্ছে গিয়ে 250 টাকা করে ছিল। আমি জানি না বাজারে এখন মালটার দাম কত, তবে এটা হচ্ছে একদম ফ্রেশ গাছ থেকে ওঠানো মালটা, টাকা যতই হোক এটা একদম ফ্রেশ হবে খেতে। তারপরেই তো আমরা হচ্ছে গিয়ে কেজির মাপ করে 2 কেজি নিয়ে নিয়েছিলাম এখান থেকে, 250 টাকা করে নিয়েছিল আমাদের কাছ থেকে। আপনারা চাইলেও কিন্তু এখানে এসে ঘুরে দেখতে পারেন আর এই সব টাটকা টাটকা হচ্ছে গিয়ে মালটা কিনে নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আমরা যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, মানে মাওনা থেকে গিয়েছিলাম সেখানে, তাই ভাবলাম যে কেননা তাহলে আমরা এখন কমলার বাগানটা ঘুরে আসি।
কমলা
কমলার বাগানটা এবার ঘুরে আসা যাক, যেহেতু আমরা এখানে এসেই গেছি। তো যাই হোক, তো আমরা হচ্ছে গিয়ে কমলার বাগানটা ভালোভাবে লোকেশন জেনে, মানে অটোওয়ালা মামা হচ্ছে গিয়ে লোকেশনটা জেনে দেন হচ্ছে আমাদের সেখানে নিয়ে যায়।
তো
যেমন ভাবনা তেমন কাজ, আমরা হচ্ছে গিয়ে সেখানে যাচ্ছিলাম। আর এটার লোকেশনটাও কিন্তু আপনারা সাতখামারের যে কোনো জায়গার হচ্ছে গিয়ে মানুষদের জিজ্ঞেস করলে আপনাদের বলে দেবে। সো আপনারা হচ্ছে গিয়ে চলে আসতে পারেন। দেন এই তো আমি হচ্ছে গিয়ে বাগানের দিকে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু সুন্দর একটা পুকুর আছে, মানে বাগানের বাইরে একটা সুন্দর পুকুর আছে। পুকুরটা কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। তবে আমরা কিছু দূর এগোতেই যেয়ে দেখি যে বাগানটা এখন বন্ধ আছে। তবে আমি শুনেছি আমরা আসার কিছুক্ষণ পরেই নাকি বাগানটা খুলে দেওয়া হয়েছিল। যাই হোক, আমি ঠিক জানি না যে এখন ওই বাগানটা আছে কিনা। তবে আপনারা চাইলে কিন্তু মালটার বাগানটা ঘুরে আসতে পারেন, ওইটা এখনো অনেক ফল আছে। তবে আপনারা যদি যান এক সপ্তাহের মধ্যেই যাবেন, এরপর কিন্তু ফল অনেকটা কমে যাবে, মানুষ অনেক ভিড় করতেছে। সো আজকে আমার এই ব্লগটা এই পর্যন্ত।
এখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।